আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চরফ্যাশন যাইছি। চরফ্যাশন যাওয়ার পথে যে মুক্তাদি মোল্লার মসজিদ আছে, ওখানে যাওয়ার পথে দেখতেছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো অ্যাক্সিডেন্টটা খুব মারাত্মক আকারে হয়েছে। তখন আমি সাথে সাথে ভিডিও করলাম, ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করছি। ভিডিওর মাঝে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা চরফ্যাশনের বাজারের দিক থেকে আসতেছে। আর এটার মতো সেম একটা গাড়ি, মানে গাড়িতে অনেক পরিমাণ ইলিশ মাছ ছিল, তো সেটা নিয়ে ওনারা ঢাকার দিকে রওনা হইতেছে। তো ওই মাছের গাড়িটা কি করলো, রং সাইড দিয়ে একটু চালাইতেছে। তো মুক্তাদি মোল্লার মসজিদটার ওই জায়গায় একটা ঢালাই কাজ ছিল, রাস্তাটা একটু ব্লক ব্লক অবস্থা ছিল, একটু সাইডটা। মাছের গাড়িটা রং রোডে চলে গেছে, রং রোডে একটু স্পিডে ছিল। ওই দিক থেকে বাজারের দিক থেকে আবার সেম একটা গাড়ি আসতেছে, একটু স্পিডে ছিল। তো আসার সাথে সাথে তো উনি মাছালা ড্রাইভার, যে মাছের গাড়িওয়ালা যেই ড্রাইভারটাতে ছিল, ওই ড্রাইভারটা দেখতেছে যে মুখোমুখি হয়ে যেতেছে, খুব সংঘর্ষ। উনি ওনার কন্ট্রোলিং হারাইয়া কী করলো, উনি মানে স্টার্টিংটা মানে তার বাম দিকে ঘুরে ফেললো, মানে খুব স্পিডে ঘুরে ফেললো। তখন ওনার নিয়ন্ত্রণ হারাইয়া যে দৌলত খান যেই যে বাসাটা ছিল তিনতলা মুক্তাদি মোল্লার মসজিদের অপর পৃষ্ঠে, যেটা পশ্চিম পাশে, ওই বাসা সেখানে যে উনি কী করলো, সেটাকে ঘুরে দিয়ে দিল। স্যার গাড়িটা দৌলত খান যে বিল্ডিংটা ছিল, সেই বিল্ডিংটা শাটারটার উপরে যে মানে পড়ে। আর সামনে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা সেখানে ছিল, বাচ্চাটাকে নিয়ে যায়। বাচ্চাটা খুব মারাত্মক আকারে অ্যাক্সিডেন্ট হয়। ওই বাচ্চাটা মানে চরফ্যাশন হসপিটালে নিয়ে গেছে, চরফ্যাশন হসপিটালে রাখে না, ওনাকে নিয়ে গেছে, মানে বলছে যে দ্রুত ইমার্জেন্সি আপনি বরিশাল নিয়ে যান। তো সেখানে যা দেখতেছি অনেক ব্লাড পড়ে আছে, ব্লাড গাড়ির নিচে পড়ে যেতেছে। তো আমি উপরে মাছ গাড়িটা, তো আমি জিজ্ঞেস করলাম যে এত ব্লাড কিসের, কি এখানে কী হয়েছে? ভিতরে দেখলাম কাজ টাজ করা অবস্থা। তো আমি যাদেরকে জিজ্ঞেস করছি ব্লাড কিসের, ব্লাড কিসের, কী হয়েছে, বাচ্চার কী অবস্থা, বলতেছে যে বাচ্চা বরিশাল নিয়ে গেছে, আর ব্লাডের বিষয় আমি জানি না। তো অনেক বলতে বলতে ড্রাইভারকে যখন পাইলাম তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে কিসের ব্লাড। পরে বলতেছে যে এগুলা গাড়ির গিয়ার অয়েল, এগুলা মানে গিয়ার অয়েল, এজন্য মানে এগুলা লাল লাল এগুলা পড়তেছে, আর মাছের যে রক্তের পানিটা আছে সেটাও পড়তেছে। আসলে মানে রক্ত বলতে এগুলা কিছু।